যে কোনো Knit ফেব্রিক দেখে আপনিও খুব সহজেই বলে দিতে পারবেন কোনটা কোন ফেব্রিক। তাই আজকের ভিডিওতে খুব সহজে কিভাবে Knit ফেব্রিক চিনবেন সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই আসি সিঙ্গেল জার্সি ফেব্রিক নিয়ে, যেটা সবথেকে কমন ও সিম্পল ফেব্রিক, যার ফ্রন্ট এবং ব্যাক সাইড দেখতে আলাদা। ফ্রন্ট সাইড দেখতে লম্বা রেখা বিশিষ্ট বা ভি শেপের হয় এবং ব্যাক সাইড হরিজন্টাল লুপের মতো স্ট্রাকচার থাকে এবং ফেব্রিক থেকে সুতা করলে দেখতে পারবেন যে সবগুলো নিটের সুতা ব্যবহৃত হয়েছে। সিঙ্গেল জার্সি ফেব্রিকের অনেক ডেরিভেটিভস রয়েছে, যেই ফেব্রিকগুলো single jersey circular knitting machine দ্বারা বানানো হয়, যেমন লাকোস্ট, পিকে, ফ্লিস, টেরি ইত্যাদি। পিকে ফেব্রিক, যে ফেব্রিকের ফ্রন্ট সাইড দেখতে অনেকটাই হানিকম্ব বা মৌমাছির চাকের মতো দেখায়, আবার অনেকে সেটাকে বার্ডস I বা বেনজিন চক্রের সাথে তুলনা করে থাকেন এবং এর ব্যাক সাইড দেখতে অনেকটাই সিঙ্গেল জার্সি ফেব্রিকের ফ্রন্ট সাইডের মতো, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবার আসি লাকোস্ট ফেব্রিক নিয়ে। লাকোস্ট ফেব্রিকের ফ্রন্ট সাইডের শেপটা দেখতে অনেকটা ঠিক এইরকম, যেটা আমি একে দেখাচ্ছি। আমার পার্সোনালভাবে শেপটাকে এমন মনে হয় এবং এর ব্যাক সাইড দেখতে অনেকটা সিঙ্গেল জার্সি ফেব্রিকের ব্যাক সাইডের মতো দেখায়। এবার আসি ফ্লিস ও টেরি ফেব্রিক নিয়ে। ফ্লিস ফেব্রিক সাধারণত থ্রি থ্রেডের হয় এবং টেরি ফেব্রিক হয় টু থ্রেডের। ফ্লিস ফেব্রিককেই অনেকে ব্রাশ করার আগে টেরি ফেব্রিক বলে থাকে, যদিও সেটি থ্রি থ্রেড বিশিষ্ট হয়। ফ্লিসের লুপের স্ট্রাকচার অনুযায়ী সেটিকে তিন ভাগে ভাগ করা হয়েছে: নর্মাল ফ্লিস, বেবি ফ্লিস এবং ডায়াগোনাল বা ক্রস ফ্লিস। টেরি ফেব্রিকগুলো নর্মালি 24 গেজ বিশিষ্ট মেশিনে বানানো হয় এবং সেটি টু থ্রেডের হয়। তাই এই টেরি ফেব্রিকগুলো ফ্লিস ফেব্রিকের তুলনায় কিছুটা হালকা হয়। এটি একটি বাবল টেক্স ফেব্রিক, যেটি সিঙ্গেল জার্সি সার্কুলার মেশিন দ্বারা বানানো হয়েছে এবং এর সারফেস দেখলেই চেনা যায়, বাবলের মতো সেখানে স্ট্রাকচার থাকে। লাইক্রা রিঙ্কেল জার্সি, যেটা মূলত সিঙ্গেল জার্সি ফেব্রিকের উপরে একটি ডিজাইন। রিঙ্কেল শব্দের অর্থ হচ্ছে কুচকানো, আর এই ফেব্রিকটি লাইক্রার কারণে কুচকিয়ে থাকে, ফলে যার নাম রাখা হয়েছে লাইক্রা রিঙ্কেল জার্সি।